স্বপন ভাই দেখেন আজিন জফর একটা ব্র্যান্ড, দেখেন আপনি ক্লোজলি যদি দেখেন এই প্রোডাক্ট ইসলামপুরে কোথাও পাবেন না ইনশাআল্লাহ। যদি আমাদের কাছ থেকে নিতে চান সর্বনিম্ন 500 টাকা ডিসকাউন্টে কিন্তু এটা পেয়ে যাবেন। দেখেন অবশ্যই এই প্রোডাক্ট কোথাও বাংলাদেশে কোথাও দেখা না, আমাদের চেয়ে কম দামে কে দিতে পারে।
500 টাকা।
এখানে কিন্তু জুয়েল ভাই কিন্তু দেখাচ্ছে আমাদের এক কাস্টমারকে, আপনি দেখতে পাচ্ছেন। তো আপনি এই বিষয়ে নিশ্চিত থাকতে পারেন। আপনার ভিউয়ার্স বা যারা নতুন পুরাতন যারা কাস্টমার রয়েছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, একবার হলেও ভিজিট করে যাবেন ইনশাল্লাহ। এগুলো প্রোডাক্ট আপনি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ 500 টাকা কমে পাবেন।
আচ্ছা, এইভাবে কি চেক করে দেন সব কাস্টমার?
চেকের জন্য তো আমাদের হিউজ পরিমাণ লোক আছে।
আচ্ছা, এটা দেখানোর পর এইভাবে রাখবে না?
হ্যাঁ, ওকে রাখে। এবার কিন্তু রাত্রে কিন্তু প্রচুর 12টা 1টা পর্যন্ত আমরা এখানে কাজ করি, এগুলো ভাঁজ করতে হয় আবার।
এই আবার দেখাচ্ছে, এরকম বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুলে খুলে প্রোডাক্টকে দেখাই কাস্টমার দেখে, যারা দেখেন ইউজ আবার কাস্টমার ঢুকতেছে আলহামদুলিল্লাহ, ওয়ান বাই ওয়ান এভাবে ঢুকতে থাকবে।
ওকে ওকে,
দেখেন ভাই ঢুকতেছে, তো এইভাবে আসবে ইনশাল্লাহ। আর আমাদের সর্বোচ্চ ব্যবহার এখানে কিন্তু একটা মানুষ কেন আসে এত, সারা ইসলামপুরে 50,000 দোকান, আমাদের এখানে কেন আসবে? তো আসার একমাত্র কারণ হচ্ছে এখানে আমাদের সাথে যে আন্তরিকতা ব্যবহার পাবে ইনশাল্লাহ। আপনার প্রোডাক্ট না নেন, এক কাপ চা খেয়ে আমাদের এখানে ভিজিট করে যাবেন।
তো স্বপন ভাই, কালকে রাত্রে যেগুলো মাল নামছে ওগুলো আমি আপনাকে ধামাকা কালেকশন ভাই, আমি আপনাকে একটা প্রোডাক্ট খুলে দেখাচ্ছি ভাই, দেখেন। এই যে ভাই দেখেন, সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই, দেখেন।
কালেকশন
জি ভাই অবশ্যই ঈদ কালেকশন ভাই।
নতুন আসছে না?
হ্যাঁ ভাই অবশ্যই, কালকে রাত্রে নামছে ভাই এগুলা।
আচ্ছা, ওয়াও, আসলে তো সুন্দর।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, রাত্রে নামছে, সকালে চলে আসছে। আমি কয়টা কালার আছে?
হ্যাঁ ভাই সকালে চলে আসছি। এখানে আপনার ভাই 4টা কালার আছে।
4টা কালার। আর কি কি আছে ভাই?
জি ভাই আরো অনেক ডিজাইন আছে ভাই, আপনারা সবাই আসবেন এখানে। নতুন নতুন মাল নিতে আসলে খালি টপেটে আসতে হবে ভাই।
সবাই আসতে পারবো? আচ্ছা আচ্ছা, আসলে ভাই কি খাওয়াবেন ভাই?
আসলে ভাই অনেক খাওয়ান আছে, গিফট আছে ভাই, 1 লাখ টাকা বিল করলে অনেক গিফট পাবেন আপনারা।
ভাই অনেক
এই যে ভাই দেখেন, এই একটা আপডেট কালেকশন। এগুলা ভাই আপনারা পার পিসে 200-300 টাকা করে ছাড় পাচ্ছেন ভাই।
কালার উঠবো না তো ভাই এগুলা?
না ভাই, রং কস 100% গ্যারান্টি আছে ভাই আমাদের এখানে। তো ভাই আর একটা ডিজাইন আমি দেখাই দিতেছি আপনাকে, দেখেন।
নতুন আসছে এগুলো না?
জি ভাই অবশ্যই, কালকে রাত্রের মাল ভাই এগুলা। এগুলার আপনার প্রত্যেকটা কালার থাকবে, আপনার 4টা করে কালার থাকবে ভাই। আর আমাদের সর্বনিম্ন প্রাইস হবে আপনার 590 টাকা থেকে শুরু 3000 টাকা পর্যন্ত। আর আমাদের রুলস হলো আপনার সেট বাই সেট নিতে হবে। এক সেটে যদি 4টা থাকে 4টা, 6টা থাকলে 6টা, প্রত্যেকটা সেট থাকে আপনার সেট বাই সেট নিতে হবে। এছাড়াও দেখতে পাচ্ছেন আমাদের অল টাইম 24টা ঘন্টায় আপনার কালেকশন থাকে, কাস্টমার অল টাইম থাকে ভাই আমাদের এখানে। আমি ভাই আপনাকে একটা কারচুপির ভিতরে একটা মাল দেখাচ্ছি, দেখেন। এই যে ভাই দেখেন।
আর যে এখানে স্টোনগুলো আছে এগুলো উঠবে না ভাইয়া?
না ভাই এগুলো উঠবে না, এগুলো ডাইরেক্ট ভাই সেলাই করা। এই যে দেখেন ভাই, এগুলো ডাইরেক্ট সেলাই করা, একদম সেলাই করা।
আচ্ছা, সেলাই করা না?
এখানে ভাই আপনার দেখা যাচ্ছে আপনার 10টা সেট দেখে একটা সেট নেওয়ার অপশন আছে ভাই আমাদের এখানে। হ্যাঁ ভাই দেখে শুনে বেছে আপনারা নেবেন। আমাদের মাল চেঞ্জের অপশন হলো 1 মাসের ভিতরে ভাই। এটা অ্যাড্রেস হলো আপনার ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7 টপ 8 কালেকশন। আপনার লিফট থেকে বের হলে আপনি দেখতে পারবেন যে টপ 8 কালেকশন লেখা আছে।